সব কিছুর ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, সমগ্র দুনিয়ার মালিক তিনি, সমগ্র দুনিয়ার বাদশা তিনি, সমগ্র মালিকেরও মালিক তিনি। সব একবার সবাই চিৎকার দিয়া বলেন, কে আমাদের মালিক? একমাত্র মালিক আমার আল্লাহ। ওই আল্লাহর সামনে কোনো দুর্নীতি চলে না, ওই মালিকের সামনে কোনো অহংকারী আর তাকাব্বুরি চলে না। আমার আল্লাহ অহংকারী পছন্দ করে না, আমার আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। কারণ একমাত্র অহংকার করার ক্ষমতা আমার আল্লাহর। শয়তান অহংকার করছে, তার অধপতন হয়ে গেছে। যে দুনিয়ার মধ্যে আমরা এখন বসবাস করি, এই দুনিয়ার মধ্যে কত বড় বড় মানুষ আসছিল, আমাদের কোনো জানার কমতি নাই। ফেরাউন কত বড় ধনাঢ্য ব্যক্তি ছিল, কত বড় ক্ষমতাশীল মানুষ ছিল, অহংকার করছে, শেষ। নমরুদ অত বড় অহংকার ছিল, অহংকারী ছিল, সব শেষ হয়ে গেছে। হামান, কারুন, ফেরাউন কেউ টিকে নাই। আল্লাহ কোনো না কোনো মাধ্যমে সাদ্দাদ সহ যারা বড় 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 ক্ষমতাশীল ছিল, অহংকার করার কারণে আমার আল্লাহ তাদেরকে জমিনের মধ্যেই অধপতন করে দিছে। ঠিক না বেঠিক? এজন্য আমার আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। ও মানুষ, ভালো করে শুনিয়া নাও, তোমারে আল্লাহ বানাইছে মাটির থেকে, আবার ওই মাটির মধ্যে তোমাকে চলে যেতে হবে। একবার চিন্তা করো আর হিসাব মিলাও, আমি কেন মানুষ এত অহংকার দেখাবো? আমি তো মাটির মতো নরম, আমাকে হওয়া দরকার। কারণ মাটির দিকে লক্ষ্য করো, যদি তোমার ইমানকে তাজা বানাইতে চাও, মাটির দিকে তাকাও, ওই মাটির অবস্থাটা কেমন, ওই মাটির দিকে তাকাও, মাটির উপরে কতই না জুলুম করা হয়। মাটি চাইলে তো পারতো আমাদের মতো মানুষকে ধ্বংস করে দিতে, পারতো কি না? কিন্তু জমিনের মধ্যে দেখেন, মদখোর মদের বোতল হাতের মধ্যে নিয়ে জমিনের মধ্যে দাম্ভিকতা নিয়ে চলে, মাটি তারে কিছু বলে না। জুয়াখোর মাটির উপর বইসা মাটির সাথে জুয়া খেলে, মাটি তারে কিছু বলে না। সুদখোর জমিনের উপরে বুক ফুলায় চলে, সুদখোরকে মাটি কিছু করে না। জুয়াখোর, সুদখোর, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, সবগুলার দিকে তাকায় দেখেন, মদের বোতল খাইয়া খাইয়া গাঁজা নেশা করে করে তার জমিনের মধ্যে চলাফেরা কেমন, দাম্ভিকতা কেমন, অহংকার মোটেও কম নয়। সুদখোর আর ঘুষখোর, দালাল ফালাল তারাই জমিনের মধ্যে বড় দাম্ভিকতা নিয়ে চলে, ঠিক না বেঠিক?
মাটি যদি চাইতো, 1 সেকেন্ডের মধ্যে মাটি তারে শেষ করে দিতে পারতো, পারতো কিনা? কিন্তু না, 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 মাটি তারে কিছুই করে না। আল্লাহ বলে, দেখ, এই গাঁজাখোর, সুদখোর, জুয়াখোর, মদখোর, পাঁচতলা 10তলা বিল্ডিং এর মালিক হইয়া পাঁচতলার উপরে ঘুমায়, মাটির মধ্যে মাটিরে কাটিয়া কত রকম কষ্ট দিয়া কত বড় একটা বিল্ডিং বানাইলো। মাটি যদি চাইতো তার বিল্ডিং সহ 1 সেকেন্ডে তারে হজম করতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ বলে, মানুষ তাকাইয়া দেখ, মাটি থেকে তোরে বানাইলাম রে মানুষ, ওই মাটিতেই তোমাকে ঢুকতে হবে। এই মাটি থেকে বানাইলাম, মাটির মধ্যেই তুমি যাবা, আবার এই মাটির থেকেই তোমাকে পরিপূর্ণভাবে উঠানো হবে, পুনরুত্থান করা হবে হাসরের ময়দানে। এরে গোলাম, ওই মাটির মধ্যে তুমি একটু তাকাইয়া দেখো, ওই মাটি তোমারে কত সুন্দর নম্র ব্যবহার করে, বুক ফুলায় চলো, তারপরেও কিছু বলে না। ওই মাটির মতন মানুষ তুমি নরম হয়ে যাও, দেখবা দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। মাটির মানুষ কিসের আবার অহংকার? এই অহংকারীকে আল্লাহ কোনোভাবেই ছাড় দেয় না। সে যেই হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, তাকেও আল্লাহ ছাড় দেয় না। কেন? অহংকারী আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর বড় একজন ওলিয়ে কামেল, অনেক বড় কুতুবুল আলম আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি, ওনার আরো দুইজন শাগরেদ আছে, তারাও বড় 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 ওলি। শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, ওনারাও দুইজন হলো বড় কুতুবুল আলম। দুজন বড় বড় কুতুব, আল্লাহর বড় বড় ওলি। তাদের শায়েখ, তাদের পীর হলো আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি। আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি। ওই আবু আব্দুল্লাহ, উনি একদিন ওনার দলবল নিয়া ওই ইরাকের জমিন থেকে ওনার খানকা ছাড়িয়া, এই খানকা ত্যাগ করে দাওয়াতের উদ্দেশ্যে কোথায় জানি সফর করতেছে। যাওয়ার সময় দেখা যায় আমাদের একটা উপাসনালয় আছে, এটার নাম হলো মসজিদ। হিন্দুদের উপাসনালয় আছে, তার নাম মন্দির। খ্রিস্টানদের উপাসনালয়ের নাম হলো গির্জা। ওই গির্জার পাশে দিয়া আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি ওনার দলবল নিয়ে যাইতেছিলেন। যাওয়ার মধ্যে পথিমধ্যে তাকায় দেখলেন, ওই যে গির্জার ভিতরে খ্রিস্টানরা তারা তাদের পূজা করতেছে, তাদের দেবদেবীর পূজা করতেছে। শায়েখ শিবলি রহমতুল্লাহি আলাইহি ওনার জামাত সহ শায়েখের পিছনে দাঁড়ানো। শায়েখ সামনের দিকে চলতে গিয়া হঠাৎ করে দাঁড়ায় গেলেন।
ওই গির্জার দিকে তাকাই আছে, গির্জার দিকে দীর্ঘক্ষণ লাগাতার ধ্যান ধরে তাকায় আছে। তাকায় থাকার পর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাই, শেখ শিবলি রহমতুল্লাহি আলাই, ওনাদের জামাতটা তাকায় দেখতেছে, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাই, উনি গির্জার দিক থেকে মুখটা ফিরায় নিয়া একটা খ্রিস্টান সুন্দরী নারীর দিকে তাকায় আছে। পুকুর ঘাটে আগের জমানায় কলসি নিয়া নারীরা পানি আনতে যাইতো, ঠিক না বেঠিক? নদীর ঘাটে মেয়েরা পানি আনতে যাইতো। খ্রিস্টান ওই মেয়েটা, সুন্দরী রমণী একটা নারী, ওই নদীর ঘাটে গেছে পানি আনার জন্য। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি ওনার নজরটা গির্জার দিক থেকে ফিরাইয়া ওই দিকে নজর করে তাকায় আছে। অনেকক্ষণ দীর্ঘ সময় পর্যন্ত তাকায় থাকার পরে আবু আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, তার মুরিদেরা ডাক দিয়া বলে, শিবলি ডাক দিয়া বলে, শায়েখ আমাদের, ও আমাদের শায়েখ, এবার আপনার কি হলো? চলেন আমরা সামনের দিকে আগাই। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি নজর ফিরায় না, ডাক দিয়া বলে, যাও তোমরা যাও, আমি আব্দুল্লাহ যাব না। হঠাৎ করে যেমন সব মুরিদগুলার উপরে আসমান ভেঙে মাথার মধ্যে পড়লো, যার মাধ্যমে দিন পাইলাম, দিন শিখলাম, এলেম অর্জন করলাম, তিনি আজকে দিন হারা হয়ে যাইতেছে, কেমন করে বুঝলাম না। হঠাৎ করে অনেক লম্বা সময় পর্যন্ত কান্নাকাটি করতেছে, বলে, যাও, যাও, তোমরা ফিরে যাও, আমি তোমাদের সঙ্গে যাব না। আমি ওই খ্রিস্টান মেয়েটাকে বিয়ে করার জন্য রেডি হইতেছি, আমি ওই খ্রিস্টান মেয়েটাকে বিয়ে করব। এই কথা বলিয়া আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহিকে বারবার শেখ শিবলি এবং ওনার যত মুরিদরা পিছনে ছিল, পুরা জামাত সবাই ওনারে টানাটানি করে, বারবার বুঝায়, না, না, উনি যাবে না। বলে, তোমরা চলে যাও, তোমাদের জায়গায় তোমরা ফেরত যাও। তারা যার যার মতো চলে গেল। গিয়া বাড়িতে গিয়া ওই এলাকার মধ্যে, ইরাকের জমিনের মধ্যে ঘরে ঘরে যখন খবর পৌঁছে গেল, এলাকার নারীরা সহ ছোট বাচ্চারা সহ সবাই কান্নাকাটি শুরু করছে, ও আল্লাহ, আপনি আমাদের শায়েখকে ফিরাইয়া দেন, যার মাধ্যমে দিন পাইলাম, যার মাধ্যমে ধর্ম শিখলাম, কোরআন শিখলাম, হাদিস শিখলাম, সে আজকে পথ হারা হয়ে গেল, আল্লাহ তারে ফিরাইয়া দেন। ওই দিক থেকে শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে এলাকার মধ্যে চলে গেল, মিশরের এলাকার ওই খ্রিস্টান এলাকার ভিতরে চলে গেল। যাইতে যাইতে মেয়েটাকে ফলো করতে করতে তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। গিয়া ডাক দিয়া কয়, ও মেয়ের বাবা, আমি আপনার মেয়েটাকে একটু বিবাহ করতে চাই, আমি আপনার মেয়েকে বিয়ে করব, তারে আমার বড় পছন্দ হইছে। এই কথা বলার পর ওই খ্রিস্টান বাবা ডাক দিয়ে বলে, তুমি কি মদিনার মুহাম্মদের পাগল? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি মদিনার মুহাম্মদের পাগল। ওই মদিনার জমিনে শুয়ে আছে পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার পাগল, ওনার ভক্ত আমি, ওনার অনুসারী আমি, ওনার উম্মত আমি। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই কথা বলার পরে ওই কাফের খ্রিস্টান মেয়ের বাবা ডাক দিয়া কয়, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে হয় শর্ত মানতে হবে। শর্ত হলো, 1 নাম্বার শর্ত, তুমি তোমার মাথা থেকে পাগড়ি ফালাইতে হবে। পাগড়ি ফালাইয়া আমাদের মাথায় যে টুপি আছে টুপি তোমাকে ক্যাপ লাগাইতে হবে, আমাদের পোশাক পরিধান করতে হবে। ঠিক আছে, মেনে নিলাম। তারপরে তুমি সব তোমার ধর্ম বাদ দিয়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। ঠিক আছে, মেনে নিলাম। আবার 3 নাম্বার শর্ত, তুমি যে আমার মেয়েকে বিয়ে করবা, 3 নাম্বার শর্ত, 1 বছর লাগাতার আমার এখানে কাজ করতে হবে, মুনি খাটতে হবে। বলে কি কাজ? বলে কাজটা হলো, আমার এক পাল আছে, শুকরের পাল, ওই শুকরের পালটা জঙ্গলের মধ্যে নিয়ে বিচরণ করাইবা, সকালবেলা নিয়ে যাইবা, সারাদিন খাওয়া দাওয়ার পরে আবার বিকালবেলায় ঘরে নিয়ে আসবা। ঠিক আছে, মেনে নিলাম, আমি আপনার কথায় রাজি হয়ে গেলাম, আমি আপনার মেয়েকে তবুও বিয়ে করতে চাই। এ কথা বলার পরে কাজ যেমন কাজ তেমন কথা, কাজ শুরু হয়ে গেল। যেমন কথা তেমন কাজ চলতেছে চলতেছে, বহুদিন হয়ে গেল, কয়েক মাস চলে গেছে, এমন ভাবে চলতেছে। ওই দিক থেকে ইরাকের জমিনের মধ্যে কান্নার রোল, কান্নার আওয়াজ, ইরাকের জমিনটা কান্নায় থরথর করে কাঁপতেছে। নারী কাঁদে, শিশু কাঁদে, মুরিদেরাও কাঁদে, শায়েখ শিবলি কাঁদে, আবু আব্দুল্লাহর সব মুরিদানরা কান্নাকাটি শুরু করছে। লম্বা দিন, কিছুদিন যাওয়ার পর তারা ফিরে আসছে আবার। আইসা দেখে ওই এলাকার মধ্যে কোথায় আছে কে জানে, কোথাও কোনো খবর নাই। শায়েখের খবর নিতে গিয়া কান্না করতে করতে আবার এই খ্রিস্টানের এলাকায় ঢুকছে। ঢুকার পরে আইসা দিয়ে জিজ্ঞাসা করলো, অমুকরে দেখছেননি, তমুকরে দেখছেননি? অনেকে বলে দিল, ওই জঙ্গলের মধ্যে শুকরের পাল চড়ায়, যাও যাও, ওখানে গেলে তার খবর পেয়ে যাইবা। রহমতুল্লাহি আলাইহি ওনার সমস্ত বন্ধু বান্ধব নিয়া, মুরিদদেরকে নিয়া, সব নিয়ে আর দেরি না করিয়া জঙ্গলের মধ্যে চলে গেছে। জঙ্গলার মধ্যে গিয়া দেখে ওনাদের পীর, ওনাদের শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি শুকরের পাল চড়াইতেছে। ওনাদেরকে দেখার পর আবু আব্দুল্লাহ শুধু ওনাদের দিকে তাকায় রয়েছে, আর কিছু বলে না। গিয়া দেখতেছে মাথার মধ্যে পাগড়ি নাই, খ্রিস্টানের পোশাক পরা, শুকরের পাল চড়ায় আমাদের শায়েখ। কান্না করতে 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 এমন পর্যায়ে কান্না শুরু হয়ে গেছে জঙ্গলার ভিতরে। শায়েখ শিবলিও কাঁদে, জুনায়েদ বাগদাদিও কাঁদে, সমস্ত মুরিদেরা কান্নাকাটি করতেছে। শায়েখ চলে, এই কথা বলে কান্নাকাটির রোল পড়িয়া গেছে। এমন করতে করতে এক পর্যায়ে ওই কান্নার রোল এমন ভাবে বাড়ছে, জঙ্গলার মধ্যে যে সমস্ত পশু প্রাণীগুলা ছিল, শুকরের পাল ছিল, কিতাবের মধ্যে আসছে শুকরের চোখে পর্যন্ত পানি চলে আসছে। আল্লাহর বড় বড় অলিরা যখন জঙ্গলার মধ্যে ঢুকে আর একজন অলির জন্য কান্নাকাটি করে, সেই দিক থেকে শুধু তাদের চোখে পানি না, জঙ্গলের মধ্যে শুকর ছিল, শুকরের পাল, কিতাবের মধ্যে পাইলাম সবগুলো শুকরের চোখের মধ্যে পানি চলে আসছে। তারপরও আবু আব্দুল্লাহ বলেন, যাও যাও, আমি যাব না, এক বছর পর্যন্ত অপেক্ষা করব, এক বছর পর আমি আমার ওই সুন্দরী মেয়েকে বিবাহ করব, তারপরে আমি যাব, তোমরা এখন চলে যাও, আমি যাব না। কান্না করতে করতে আল্লাহর দরবারে সাহায্য চায়, রে মালিক, যার মাধ্যমে দিন পাইলাম তারে আপনি ফিরাইয়া দেন, যার মাধ্যমে দিন বুঝলাম, যার মাধ্যমে কোরআন হাদিস শিখলাম, সে তো আমাদের পথের বাহিরে চলে গেছে, আল্লাহ আপনি ফিরাইয়া দেন, ও মালিক আপনি ফিরাইয়া দেন। কান্না করতে করতে যখন ইরাকের জমিনের দিকে রওনা করলেন, শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি সহ ওনাদের দলবল সবাই যখন যাইতেছে, পথিমধ্যে হঠাৎ করিয়া তাকাইয়া দেখে এ পাশের একটা কূপ থেকে শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি কূপ থেকে গোসল করিয়া উঠছে। উঠিয়া বলে, আমার একটা কাপড় দাও, আমার একটা কাপড় দাও, আমার শরীরটা পরিষ্কার করি। আর কালেমায়ে শাহাদাত পড়তেছে, কালেমায়ে শাহাদাত পড়তেছে, কালেমায়ে শাহাদাত পড়তে পড়তে বলে, আমাকে একটা কাপড় দাও, আমি আমার শরীরটা মুছি। এই বলিয়া উনি যখন বারবার বারবার এই কথা বলতেছেন আর কালেমায়ে শাহাদাত পড়তেছেন, যাইতে যাইতে আবার ইরাকের জমিনে খানকার মধ্যে ফিরে গেলেন। ওখানে যাওয়ার পর শায়েখ শিবলি ওনার কারগুজারি শুনতে চাইলেন, ও শায়েখ আমাদের, আপনার কি হয়েছিল? কোনো না কোনো একটা ঘটনা তো অবশ্যই ঘটছে, কিছু না ঘটলে তো আপনার মতন একজন ওলিয়ে কামেল এমন উল্টা পথে যাইতে পারে না, এমন খ্রিস্টান মেয়ের পিছনে ছুটতে পারে না। শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মুরিদেরা তোমরা শুনে নাও, আমি যখন ওই গির্জার পাশ দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে যখন আমার নজরটা গির্জার মধ্যে চলে গেছে, গির্জার মধ্যে যাওয়ার পরে আমি মনে মনে আমার অন্তরে একটা অহংকার এসে গেছে, তাকাব্বুরি এসে গেছে, অন্তরের মধ্যে আমার একটা কথা নাড়া দিল। ওই যে কাফেরদের দিকে তাকায় বললাম, ওই খ্রিস্টানরা গির্জার মধ্যে যারা আছো, যারা তোমরা তোমাদের দেবদেবীর পূজা করো, তোমরা তো জাহান্নামী হয়ে গেলা, আর আমি আবু আব্দুল্লাহ জান্নাতীদের কাতারে আমার নামটা ঢুকে গেছে। এই কথা বলে একটু মাত্র অহংকার করছিল, আমি মুসলমান, আমি জান্নাতি, আর তোমরা কাফের, তোমরা জাহান্নামী। এই কথা বলার পরে আমি হঠাৎ করে তাকায় দেখলাম আমার দিল থেকে একটা আলো বের হয়ে চলে গেছে। আমার এই দিল দিয়া, অন্তর দিয়া ভালো মন্দ আর যাচাই করতে পারি না। আমার অন্তর দিয়া আমি আর ভালো কোনটা, খারাপ কোনটা বাছাই করতে পারি না, কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ আমি আর বাছাই করতে পারি না। এরে গোলাম, ভালো করে শুনিয়া নেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন ওই মাহশরের দিনে অনেক শ্রোতারা দেখবে, অনেক মুরিদেরা দেখবে তাদের পীরের হাতে হ্যান্ডকাপ লাগানো, জাহান্নামের হ্যান্ডকাপ। আবার অনেকে তাকায় তাকায় দেখবে, অনেক পীরেরা দেখবে তাদের মুরিদেরা জান্নাতের টিকিট নিয়ে জান্নাতে যায়। কারণটা কি জানো? একমাত্র কারণ মনের অন্তরের তাকাব্বুরি আর অহংকারী। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন নাকি তাকায় দেখলেন, তিনি বলতেছেন, আমি তাকায় দেখলাম আমার অন্তর থেকে একটা নূর বের হয়ে গেছে, আমার অন্তর এখন অন্ধকার হয়ে গেছে, আমি আমার অন্তর দিয়ে আর ভালো মন্দ বাছাই করতে পারি না। তখনই হঠাৎ করে যখন ওই সুন্দরী নারীর দিকে আমার নজরটা চলে গেছে, তখন আমার তাকে বিবাহ করার জন্য আমার মনটার মধ্যে আগ্রহ তৈরি হলো। আমার মন চায় আমি তারে বিবাহ করি। এই চিন্তা করি আমি তার পিছে ছুটলাম, আমার অন্তরে ভালো মন্দ কিছু যাচাই বাছাই করতে পারি নাই। এই কথা বলতে বলতে কারগুজারি শোনাইতেছিলেন। হঠাৎ করে একদিন, হঠাৎ করে ওই সুন্দরী নারীটা, খ্রিস্টান মেয়েটা, আল্লাহ পাকের কি কুদরত তাকাইয়া দেখেন, ওই সুন্দরী রমণী হঠাৎ করে রাতের বেলায় ঘুমের মধ্যে লাগাতার কয়েকদিন সাথে স্বপ্ন দেখতেছে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি, ওনার সাথে তার বিবাহ হওয়ার কথা, উনি তাকে বিয়ে করতে চায়। এইভাবে বারবার স্বপ্ন দেখার পর আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহিকে পাওয়ার জন্য ওই সুন্দরী রমণী স্বপ্নের মাধ্যমে তার ঠিকানা জিজ্ঞাসা করলেন। ঠিকানা জিজ্ঞাসা করার পর ইরাকের জমিনের মধ্যে গিয়া তার কাছে গিয়া তার গেটের মধ্যে কড়া নাড়ছে। বলে, একজন মুরিদ ডাক দিয়া কয়, শায়েখ আমার, আপনার সঙ্গে একজন নারী দেখা, খ্রিস্টান নারী দেখা করার জন্য আসছে। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, তাকে সেফ জায়গার মধ্যে একটা পর্দার অন্তরে তারে ঢুকাও, তারে পরিষ্কার পরিচ্ছন্ন বানায় তার মধ্যে রাখো। এই কথা বলার পরে তাকে পরিচ্ছন্ন করিয়া তারে পরিষ্কার করে তার একটা পর্দাশীল ঘরের মধ্যে তাকে রাখা হলো। রাখার পরে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি তারে মুসলমান বানাই দিছে। মুসলমান বানানোর পর তারে কিছু আমল দিয়ে দিলেন, এই আমলগুলা তুমি করতে থাকো, আমলগুলা তুমি করতে থাকো। করতে করতে এক পর্যায়ে এই আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি এনার সঙ্গে ওই মেয়েটা শর্ত দিছে, আমি আপনার কথা মতো চলবো, মানবো, শর্ত হলো আমাকে আপনি বিবাহ করতে হবে। আল্লাহর কুদরত দেখছেন তো, যেই নারীর জন্য উনি পথহারা হয়ে যেতেছিলেন, ওই নারীকে আল্লাহ আবার রিটার্ন ওনার কাছে নিয়ে আসছে। সুবহানাল্লাহ পড়ি।
ওই নারী কি বলতেছে, আমাকে শর্ত হলো আমাকে বিবাহ করতে হবে। উনি বিবাহের আশ্বাস দিলেন। সে কথা বলার পরে অল্প কিছুদিন যাইতে না যাইতে ওই আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি মারা গেলেন। ওনার আগে ওই নারীটা, খ্রিস্টান নারী যে মুসলমান হইল, মুসলমান হওয়ার পরে আমল করতে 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 এক পর্যায়ে নারীটা মরিয়া গেল। এর কিছুদিনের পরে আবার আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তিনিও মারা গেলেন। তারপরে শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্ন যোগে দেখতেছেন, ডাক দিয়া বললেন, আচ্ছা, ডাক দিয়া দেখতেছে স্বপ্নের মধ্যে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি এবং ওই খ্রিস্টান নারী যে না মুসলমান হয়েছিল, ওই নারী আর এই দুইজন মিলে জান্নাতের জমিনের মধ্যে বিচরণ করতেছে। এটার থেকে শায়েখ শিবলি রহমতুল্লাহ আলাইহি বললেন, মানুষ, তুমি মাটির তৈরি মানুষ, মাটির সঙ্গে যেরকম মাটি যেমন শত আঘাত পাওয়ার পরও, যত অত্যাচার হোক তার উপরে, তারপরও যেহেতু সে কিছু করে না, নরম হয়ে যায়, ঠিক তুমিও মাটির তৈরি মানুষ, মাটির মতোই তোমাকে নিজে ব্যবহার করো, নিজে মাটির মতো নরম হয়ে যাও, তাহলেই তোমার সফলতার কামিয়াবি আসবে। তোমার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে, তোমার অন্তর একেবারে নিরহংকার হয়ে যাবে, আর অহংকার থাকতেই তুমি বান্দা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই অহংকার মুক্ত কলব তৈরি করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।